আসসালামু আলাইকুম। আমি আজকে বানাইম চিংড়ি মাছের মাথার ভর্তা। এই যে জায়গার মধ্যে কিছু কাঁচামরিচ লইলাম, ওগুলারে ভালো করে টালি নিয়ম। কাঁচামরিচগুলোর মাঝখান দিয়ে আপনার একটু ইয়া করে নিলে আর মরিচগুলা হুটবো না। এরপরে মাথাগুলা দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু ভাজি নিয়ম। ভালো করে ভাজা হইলে আপনার মাছটা এক সাইডে উঠাই এনে শিলপাটাটা ধুই লইছি। এই যে এবার মরিচগুলা বাড়ি গেলাম, কাঁচা মরিচ মরিচগুলা এবার বাটগুম। বাড়ার পরে আপনার মাথাগুলা দিয়ে দিলাম। চিংড়ি মাছের সরং, আমাদের নোয়াখালীর বাসায় বলে সরং। এই যে সরংগুলা দেওয়ার পরে এরপরে এটা ভালো করে একটু বাড়ি নিয়ে ওই জায়গায় অল্প একটু নারিকেল বাটা, নারিকেল দিয়ে নারিকেল দেওয়ার পরে চিংড়ি মাছগুলারে মাথাগুলারে ভালো করে বাটতে হইবে। এবারে এগুলারে এক সাইডে আনি আর একটা বাটা দিয়ে দিয়াম। কিলে কোনো যদি কাঁটা কুঁড়া আবার থাকে তাহলে কাঁটাগুলো ভালো করে মিশা যাইব। এরপরে আপনার কিছু কাঁচা পেঁয়াজ দিলাম, একটু আড়া বাড়া করে এরপরে উঠা হালাইলাম। ভর্তাটা আমার রেডি। যদি আমার কাছে চিংড়ি মাছের মাথার ভর্তাটা ভালো লাগে, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার ভর্তাটা রেডি। এই যে এভাবে একবার হইলেও বানায় খাই দেখবেন, খুবই মজা।